সম্মানিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। এখন আপনাদের সামনে ওয়াজ পরিবেশন করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন হযরত maolana Alamgir Hossain biplobi. হযরত maolana Alamgir Hossain biplobi. আজকের বিষয় মা ফাতেমার জীবনী। আজকের বিষয় মা ফাতেমার জীবনী। ক্যাসেটটি প্রযোজনা এবং পরিবেশনায় সঙ্গীতা।
نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. اللهم صل على
سيدنا
مولانا محمد وعلى آل سيدنا.
مولانا
بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه.
होना ये फूल तो बुलबुल का तरन्नुम भी न हो, जम दहर में कलियों का तबस्सुम भी न हो। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमी खसालिही सल्लल्लाहु।
عليه وآله।
ये तेरी मेराज थी कि तो लोह कलम तक पहुंचा, और ये मेरे मेराज है कि मैं तेरे कदम तक पहुंचा। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमी खसालिही सल्लु अलैहि। अल्लाहुम्मा आमीन। रब्बना ज़लमना अनफुसना व इन लम तगफिर लना व तरहमना लनाकुनन्ना मिनाल खासिरीन। আয় আল্লাহ তাআলা, মালিবাগ চৌরাস্তা মোড়ে স্পন্দন স্টুডিও কর্তৃক আয়োজিত বিশাল তাফসিরুল কোরআন মাহফিলের আজকের এই সমাপনী মুহূর্তে অসংখ্য জনতা সাথে করে নিয়ে কয়েকবার দুরুদ সালাম করে তোমার শাহী দরবারে হাত তুলেছি। মেহেরবানি করে দুরুদ সালাম টুকুন সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে পৌঁছে দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন যত মুমিনাত শুয়ে আছেন প্রত্যেকের আরো আর পরে সওয়াব পৌঁছে দাও। আয় আল্লাহ তাআলা, আজকের এই মাহফিলের আয়োজন যারা করেছেন আর শোনার জন্য যারা এসেছেন, কিয়ামতের দিন মুসিবতের সময় এই মাহফিল আমাদের সকলের জন্য নাজাতের উসিলা বানিয়ে দিও আল্লাহ। मैं बुलबुले नाना हो है कि उजरे हुए गुलिस्तां की, तासीर का साइल हो मोहताज खुदा ता दे। रब्बना तक़ब्बल मिन्ना इन्नका अंतस समीउल अलीम वतुब अलैना इन्नका अंतत तव्वाबुर रहीम। सुब्हान रब्बिका रब्बिल इज्जति अम्मा यसिफून व सलामुन अलाल मुरसलीन ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত সভাপতি, হযরত উলামায়ে কেরাম, উপস্থিত দিনদার ইমানদার মুসলমান ভাইয়েরা, মহান মনিবের দরবারে আমরা লাখ কোটি শুকর গুজার হচ্ছি।
যেই মহান মনিব মালিবাগ চৌরাস্তা মোড়ে স্পন্দন স্টুডিও কর্তৃক আয়োজিত গত বৎসরের ন্যায় এবৎসরও আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মাহফিলে, দ্বীনের মাহফিলে আপনাদেরকে আমাদেরকে সকলকে সমবেত হওয়ার তৌফিক দান করে দিয়েছেন। সেই মনিবের দরবারে হৃদয়ের সমস্ত আবেগটুকু উজাড় করে দিয়ে আবেগ আপ্লুত কণ্ঠে বিনয়ের সঙ্গে আমরা শুকুর গুজার হচ্ছি। আমরা সকলে পড়ছি কালিমাতুশ শুকুর, আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, আমরা এসেছি আজকে হুজুরকে জানতে, রসুলের পাক সাল্লাল্লাহু তাকে জানতে এসেছি এবং তারই কলিজার টুকরা হযরতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী সম্পর্কে আমরা এখানে আলোচনা করতে এসেছি। বন্ধুগণ, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে তোমাদের জন্য রেখে দিয়েছি উত্তম আদর্শ। নবীজির চরিত্রের উপরে, নবীর চাল চলনের উপরে, কথাবার্তার উপরে, নবীর জীবনের উপরে, নবীর হাদিসের অনুসরণ অনুকরণের ভিতরে মোমেনদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন মুক্তি রেখে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় রাসূল সম্পর্কে কোরআনে কারীমের ভিতরে বলেন, আমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক বলছেন, হে নবী, হে রাসূল, আমি আপনাকে এই জগৎ সমূহের জন্য রহমত স্বরূপ পাঠিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। কিতাবের ভিতরে এসেছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আগমনের পূর্বে, গভীর মনোযোগের সাথে শুনবেন, এদিক সেদিক কেউ তাকাবেন না। এদিক সেদিক তাকালে পরে একটি পয়েন্ট হারিয়ে গেলে পরে আলোচনা বসতে আপনাদের কষ্ট হবে, সেই জন্য গভীর মনোযোগের সাথে কথাগুলো শুনতে হবে। আল্লাহর হাবিবের পৃথিবীতে আগমনের পূর্বে রাসূল যখন তার মায়ের গর্ভে ছিলেন, জোরে বলেন কার গর্ভে? মায়ের গর্ভে ছিলেন। নবীজির মায়ের নাম হচ্ছে হযরতে আমেনা। হযরতে মা আমেনা উনি বলেন, আমি আমার সন্তান মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন গর্ভে ধারণ করেছিলাম, গর্ভে ধারণ করা অবস্থায় আমি একদিন স্বপ্নের ভিতরে দেখি আমি কাবা শরীফের সামনে চলে গেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। কাবা শরীফ কোথায় ভাই? বাংলাদেশে নাকি সৌদি আরবে? কে নির্মাণ করেছেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। وَإِذْ يَرْفَعُ إِبْرَاهِيمُ الْقَوَاعِدَ مِنَ الْبَيْتِ মাঈন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। স্মরণ করো ওই সময়ের কথা, যখন বাপ বেটা, বাপ হচ্ছেন ইব্রাহিম, উনি পয়গাম্বর, তার ছেলে ইসমাইল উনি হচ্ছেন জোগালি, উনিও পয়গাম্বর। সুবহানাল্লাহ বলবেন না? বাপ বেটা দুইজন মিলে আল্লাহর ঘরে কাবা শরীফ নির্মাণ করেছেন। হযরতে মা আমেনা উনি বলেন, আমি স্বপ্নের ভিতরে কাবা শরীফের আঙ্গিনার সামনে উপস্থিত হয়ে গেলাম। কাবা শরীফের দুই পার্শ্বে দুইটা পাহাড় আছে, কথা ঠিক কিনা বলেন? একটি পাহাড়ের নাম হলো জাবালে আবু কুবাইস পাহাড়, আর একটি পাহাড়ের নাম হলো জাবালে নূর বা জাবালে রহমত পাহাড়। কাবা শরীফের দুই পার্শ্বে দুইটি পাহাড় দাঁড়ানো অবস্থায় আছে। হযরতে আমেনা উনি বলেন, আমি স্বপ্নের ভিতরে দেখলাম জাবালে আবু কুবাইস নামক পাহাড়ের চূড়ার মধ্যে একটি বাঘ নাচানাচি করতেছে। জাবালে নূর বা জাবালে রহমত নামক যে পাহাড় আছে, ওই পাহাড়ের সামনে একটি হরিণ নাচানাচি করতেছে, ফালাফালি করতেছে। হরিণ এবং বাঘ, এদের মধ্যে বন্ধুত্ব সম্পর্ক নাকি শত্রুতাপূর্ণ সম্পর্ক? আপনারা কথা বুঝতেছেন তো? হযরতে মা আমেনা উনি বলেন, আমি দেখলাম বাঘটা নাচতে নাচতে হরিণের কাছে আসতেছে, হরিণটা নাচতে নাচতে বাঘের কাছে চলে যাচ্ছে। হযরত মা আমেনা বলেন, আমি দেখলাম কিছুক্ষণ পরে বাঘ, যেই বাঘ হরিণকে দেখলেন, বাঘ হরিণকে ধরতে চায়, আর হরিণ বাঘকে দেখলে বাঘের ভয়ে হরিণ পালায়া জংলায় যেতে চায়। হযরত আমেনা বলেন, আমি এক লক্ষ্য করে দেখলাম আজকে বাঘটা হরিণের ভয়েতে, হরিণ বাঘের ভয়েতে পালায়া যায় না, বাঘটাও আজকে হরিণকে ধরতে চায় না। আমি কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেলাম, কিরে ব্যাপারটা কি, বাঘ আজকে কেন হরিণকে ধরে না, হরিণ কেন বাঘের ভয়েতে আজকে পালায়া যায় না? সুবহানাল্লাহ। বাইরে আমার হযরত আমেনা বলেন, আমি তাকিয়ে দেখলাম এই দৃশ্য অনেকক্ষণ পর্যন্ত। এই দৃশ্য দেখার পরে কিছুক্ষণ পরে আমি দেখলাম বাঘ নাচতে নাচতে হরিণের কাছে চলে গিয়া বাঘের জিহ্বা বাহির করে হরিণের গালে একটা চুমা দিয়া দিল। বাইরে আমার বন্ধুরা আমার, আবার কিছুক্ষণ পরে আমি দেখলাম হরিণ তার জিহ্বা বাহির করে বাঘের গালে চুমা দিয়া দিল। বাঘ হরিণ চুম্বন করতে লাগলেন, মনে হয় যেন তাদের মধ্যে কতদিনের বন্ধুত্ব ভাব সৃষ্টি হয়ে গেছে। আমেনা বলেন, এই দৃশ্য দেখে আমি কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেলাম, বিস্ময় হতবাক হয়ে গেলাম, কি ব্যাপারটা কি? আরে হরিণ বাঘের ভয়ে পালায়া জংলায় চলে যায়, আজকে কিন্তু জংলায় চলে যায় না। আমি হাঁটতে হাঁটতে আরেকটু সামনে চলে গেলাম। মা আমেনা বলছেন, আমি হাঁটতে হাঁটতে আরেকটু সামনে চলে গেলাম। এই দৃশ্য জীবনে তো কোনোদিন এই দৃশ্য দেখি নাই। কাছে গিয়ে দেখলাম হরিণ বাঘ পরস্পর পরস্পরের গালে চুম্বন দিচ্ছে। বাইরে আমার হযরতে আমেনা বলেন, এই দৃশ্য দেখে আমি যখন সামনে অগ্রসর হয়ে গেলাম, হরিণ বাঘ তাদের চুমাচুমি বন্ধ করে দিয়া বাঘটা আমি আমেনার কাছে আসতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কি বলেন, বাঘ দেখলে ভয় পান নাকি খুব সাহস লাগে?
ভয় পায়,
কথা বলেন না কেন, বাঘ ভয় পান নাকি সাহস লাগে?
ভয় পায়।
এখন যদি হঠাৎ করে একটা বাঘ আসে, যদি বলে বাঘ আইতাছে রে রে কইতে দেরি আছে, আপনারা কি কেউ ময়দানে থাকবেন না দৌড় মারবেন? আপনারা তো দৌড় হয়ে যাইবেন, মুশকিল যতইব আমার, আমি আর সুযোগটা পাইলে চেয়ার একটা লিয়ে দাঁড়ায় যাবো। কি বলেন, বাঘ দেখলে ভয় লাগে তাই না?
জি।
হযরতে মা আমেনা বলেন, বাঘ যখন আমার সামনে আসতেছে আমি তখন ভয় পেয়ে গেলাম। আমি ভয় পেয়ে একটা দৌড় মারলাম, কাবা শরীফের ভিতরে চলে যাচ্ছি। বাঘ পেছন দিক দিয়ে আমাকে ডাক দিয়ে বলে, দাঁড়াও মা আমেনা। বাঘ যখন আমাকে মা আমেনা বলে ডাকলাম, আমি এদিক সেদিক তাকায়া দেখলাম কোনো মানুষের শব্দ শোনা যায় না। আমি বললাম, কে আমাকে মা বলে ডাকলো? দ্বিতীয়বার আবার বাঘ আমাকে ডাক দিয়ে বলে, দাঁড়াও মা আমেনা দাঁড়াও, আমার একটু কথা শোনা যাও। মা আমেনা বলেন, বাঘ যখন আমাকে ডাক দিল আমি তখন দাঁড়িয়ে গেলাম। আমি বললাম, কি রে বাঘ, তুমি মানুষের মতো করে কথা বলতেছো, আমাকে মা আমেনা বলে ডাকলা, কেমনে তুমি আমার চিনতে পারলাম? মানুষের মতো তো বাঘ কোনোদিন কথা বলতে পারে না, তুমি কিভাবে করে আমাকে চিনতে পারলা আর আমাকে মা আমেনা বলে ডাকলাম? আমি জানি বাঘ হরিণের শত্রু, হরিণ বাঘের শত্রু, আজকে তুমি তার বন্ধু হয়ে গেলা কি করে? কি ব্যাপারটাকে একটু খুলে আমারে বলো। বাঘ রে, তুমি তো হরিণের গোস্ত খেতে চাও, হরিণ তোমার ভয়েতে জঙ্গলায় পালায়া যেতে চায়। বাঘ বলে, হরিণ বলে, দুইজন একসাথে হযরতে মা আমেনার পায়ের মধ্যে সেজদায় পড়ে গেল। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। মা আমেনার পায়ের মধ্যে বাঘ হরিণ সেজদায় পড়ে গেল। ভাইরা আমার, বন্ধুরা আমার, হযরতে মা আমেনাকে লক্ষ্য করে বাঘ আর হরিণ বলে, মা গো, আপনি তো জানেন না আপনার পেটের ভিতরে কে অবস্থান করতেছে গো মা। ও আমেনা, আপনি জানেন না আপনার পেটের ভিতরে যিনি অবস্থান করতেছেন উনি হলেন দু জাহানের বাদশাহ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা আমেনা, ও মা, আপনার এই পেটের সন্তান হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে তো শুধু মানুষের নবী নয়, আরবের নবী নয়, আজমের নবী নয়, গোটা বিশ্বের নবী যিনি, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলেন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। হে নবী, হে রাসূল, আপনি গোটা বিশ্বের সকল মানব মণ্ডলীকে বলে দেন, হে পৃথিবীর মানুষ, আমি তোমাদের সকলের জন্য রাসূল হয়ে এসেছি। সুবহানাল্লাহ। নবী আবার গোটা বিশ্বের মানব দানব কুল কায়নাত পশু পাখি সবার জন্য রাসূল। ঠিক না ঠিক?
ভাইরা আমার, বাঘ বলছে, হরিণ বলছে, মাগো আপনি তো জানেন না মা আমেনা, আপনার পেটের ভিতরে যিনি অবস্থান করতেছেন উনি হচ্ছেন দু জাহানের বাদশাহ, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, আশরাফুল আম্বিয়া হযরত মুহাম্মদ মুস্তাফা। বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওয়াসাল্লাম।
ও মা আমেনা, আপনার এই সন্তান আজকে পৃথিবীতে আগমন করবে। আপনি জানার পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানায় দিয়েছেন। এই জন্য আপনার আগমনের সংবাদ শুনে বাঘের মধ্যে হরিণের মধ্যে যত শত্রুতাপূর্ণ ভাব ছিল সব ভুলে গিয়ে আমরা পরস্পর পরস্পরের বন্ধু হয়ে গেছি। আরে আকাশেতে লক্ষ তারার জোনাক জ্বলাছে, আকাশেতে লক্ষ তারার জোনাক জ্বলাছে, আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলাছে। পর আল্লাহ তাআলা রহমতেরই
দুয়ার খুলেছে,
মা আমেনার ঘরে নতুন চাঁদ উঠাছে, মা আমেনার ঘরে নতুন চাঁদ উঠাছে, আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলাছে। পর আল্লাহ তাআলা রহমতেরই
দুয়ার খুলেছে।
মা আমেনার নয়ন মণি সৃষ্টিকুলের সেরা যিনি, মা আমেনার নয়ন মণি সৃষ্টিকুলের সেরা যিনি, জিন পরি ফেরেশতা সবাই সালাম কইরাছে, জিন পরি ফেরেশতা সবাই সালাম কইরাছে, আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলাছে। পড়ো আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলাছে। আকাশেতে লক্ষ তারার জোনাক জ্বলাছে, আকাশেতে লক্ষ তারার জোনাক জ্বলাছে, আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলাছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, হযরতে আমেনাকে বাঘ এবং হরিণ বলে, মা গো আমেনা, আপনি তো জানেন না আপনার সন্তান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকে পৃথিবীর জমিনে আগমন করবে। রহমতের নবী দু জাহানের বাদশা আজকে যখন আগমন করবে, এই নবীর আগমনের সুসংবাদ শুনিয়া বাঘের মধ্যে হরিণের মধ্যে যে শত্রুতাপূর্ণ ভাব ছিল সব কিছু ভুলে যাইয়া বাঘ হরিণ আজকে একজন আরেকজনের বন্ধু হইয়া গেছে। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। একটুখানি জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ, রাসূল।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আগমন করলেন, আগমন করার পরে সংবাদ লটে গেল নবীর আব্বা হযরত আব্দুল্লাহ নবীজি পৃথিবীতে আসার 6 মাস পূর্বে, যেটা বলেন কয় মাস পূর্বে? 6 মাস পূর্বে। আপনাদের কষ্ট হচ্ছে ভাইরা? নবীজির আব্বা পৃথিবীর থেকে ইন্তেকাল করে 6 মাস পরে, ইন্তেকালের 6 মাস পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করলেন। গভীর মনোযোগের সাথে শুনে, নবীজি পৃথিবীতে আগমন করার পরে নবীর চাচা পরে তার শত্রু হয়েছে, নাম তার আবু জেহেল। জোরে বলেন কি নাম?
আবু জাহেল।
আবু জেহেল নবীর সঙ্গে বিরোধিতা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সকল মানুষের অন্তরের ভিতরে আবু জেহেলের শত্রুতা সৃষ্টি করে দিয়েছেন। ঠিক না বেঠিক?
ঠিক।
আপনাদের বাড়িতে কোনো ব্যক্তির নাম আছে আবু জেহেল?
জিনা।
আরে মুসলমান তো বাদই দিলাম মিয়া, কোন খ্রিস্টানের ছেলের নাম আবু জেহেল আছে?
জিনা।
ইহুদির ছেলের নাম, হিন্দুর ছেলের নাম, বৌদ্ধের ছেলের নাম?
জিনা। জিনা। জিনা।
দেখেন, হিন্দুরা মুসলমান ধর্মের অনুসারী না হলেও, খ্রিস্টানরা মুসলমান ধর্মের অনুসারী না হলেও, আবু জেহেল নবীর সঙ্গে বিরোধিতা করার কারণে দুনিয়ার সকল মানুষের অন্তরের ভিতরে আবু জেহেলের শত্রুতা আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে দিয়েছেন। এই আবু জেহেল নবীজি যখন আগমন হলো, পৃথিবীতে যখন নবীজি আসলেন, আবু জেহেলের একজন বান্দি ছিল, নাম তার সাউবিয়া। জোরে বলেন কি নাম?
সাউবিয়া।
আবু জেহেলের কাছে চলে গেলেন। আবু জেহেল, একটি সংবাদ নিয়ে আসছি আপনার কাছে। কি সংবাদ? আপনার ভাই, ছোট ভাই হযরত আব্দুল্লাহ, উনি পৃথিবীতে বেঁচে নাই, তার স্ত্রী হযরত আমেনার গর্ভ থেকে একজন সন্তান বের হয়ে আসছে, নাম তার মোহাম্মদ। জোরে বলেন কি নাম?
মুহাম্মদ।
বাইরে আমার আবু জেহেল যখন শুনতে পাইলেন তার ভাই আব্দুল্লাহ দুনিয়ার জমিনে বেঁচে নাই, তার স্ত্রীর গর্ভ থেকে একজন সন্তান বের হয়ে আসছে, নাম তার মোহাম্মদ। সন্তান পৃথিবীতে আগমন করলে আপনার নিজের সন্তান হোক আর ভাইয়ের সন্তান হোক, এটা কি শুভ সংবাদ নাকি দুঃখের সংবাদ?
শুভ সংবাদ।
উনি পকেটে হাত দিলেন। আবু জেহেলে কে দিলেন পকেটে হাত?
আবু জাহেল।
আবু জেহেল পকেটে হাত দিলেন। হাত দিয়ে দেখলেন এমটি পকেট, পকেট খালি, একটা পয়সাও পকেটের ভিতরে নাই। আবু জেহেল বললেন, বান্দি গো, এমন একটি সুসংবাদ তুমি আমার কাছে নিয়ে আসছো, আমি তোমারে কি দিব? আমার তো দেওয়ার মতো কিছু নাই, আমার পকেট তো খালি। আমার ভাই আব্দুল্লাহ আজকে দুনিয়ার জমিনে বেঁচে নাই, আমার ভাইয়ের স্ত্রীর ঘরে আমার একজন বাতিজা পৃথিবীতে এসেছে, আমি তোমারে কি দিব? দেওয়ার মতো তো আমার কিছু নাই, আমার পকেট খালি, আমি কি তোমাকে দিব?
আমার ভাইরা, আবু জেহেল বললেন, শোনো বান্দি, এমন একটি সুসংবাদ আমার কাছে তুমি নিয়ে আসছো, আমি তো তোমাকে শূন্য হাতে খালি হাতে ফিরাইয়া দিতে পারি না। আমার পকেটে তো একটি পয়সাও নাই, দিনার নাই, দিরহাম নাই, এই মুহূর্তে আমি তোমারে কি দিব? শোনো বান্দি, আমি ওকাজ মেলার থেকে আমি তোমাকে যত পয়সা দিয়ে খরিদ করে এনেছিলাম, আজকে আমি তোমাকে বান্দি, আমি তোমাকে আজাদ করে দিলাম, তোমাকে মুক্তি করে দিলাম। আগে মানুষ বেচাকিনি হতো। উনি যখন তার বান্দিকে মুক্তি করলেন, শাহাদত আঙ্গুলি উঁচু করলেন, একটা আঙ্গুল, ধরে বলেন কয়টা আঙ্গুল?
একটা।
একটা আঙ্গুল উঁচু করে বললেন, যাও, আমি তোমাকে আজাদ করে দিলাম। বাইরে আমার আবু জাহেলের বান্দি আজাদ হয়ে গেল। নবী পৃথিবীতে আগমন করলেন। নবী যখন বললেন, চাচা আবু জাহেল, আপনি পড়ে নেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও চাচা, এই কালমা যদি আপনি পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করবেন। বাইরে আমার আবু জাহেল নবীর কথা মানলেন না, নবীর সঙ্গে বিরোধিতা করলেন, নবীর দ্বীনকে অস্বীকার করলেন। বাইরে আমার আবু জাহেল যখন মরে গেলেন, স্বপ্নের ভিতরে আবু জাহেল মরে যাওয়ার পরে আল্লাহর হাবিবকে লক্ষ্য করে আল্লাহর হাবিব স্বপ্নের ভিতরে দেখতেছে আবু জাহেল জাহান্নামের আগুনের ভিতরে দাউ দাউ করে জ্বলতেছে। আবু জাহেল জাহান্নামের আগুনে ধাউ দাউ করে জ্বলে। আলেম ওলামা যারা আছেন তারা গভীর মনোযোগের সাথে শোনেন, বিশেষ করে সাইফুল ইসলাম biplobi সাহেব আছেন, maolana কবির হোসেন ফারুকী সাহেব আছেন, আপনারা গভীর মনোযোগের সাথে আপনারা স্টেজে বসে আছেন, আপনারা শোনেন। আবু জাহেল আল্লাহর হাবিব জিজ্ঞাসা করলেন, চাচা, আমি তো বলেছিলাম মধুর কালমা পড়লে পরে আপনি শান্তি পাবেন, মুক্তি পাবেন, আপনি তো আমার কথা মানলেন না, দিন মানলেন না, ধর্ম মানলেন না।